এই কাহিনীর শুরু হয় আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে। বাংলাদেশের যে কোনো এক বিভাগের যে কোনো এক গ্রামে জন্ম নেয় এক মহিয়সী নারী, যার মায়াবী হাসিতে পুরো বাংলাদেশ ফিদা, যার মুখের ভাষা শুনলে আপনার কান থেকে পোক পড়ে যাবে,
ডিয়ার খানকির পোলা শুয়োরের বাচ্চা বাংলা।
যিনি তার শরীরের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ পুরুষের জন্য দান করে দিয়েছেন। না, আপনি ভুল ভাবছেন, সেটা হচ্ছে তার নাক।
জুম করো, জুম করো, জুম করো।
তিনি দালালদের বিরুদ্ধে খুবই প্রতিবাদী।
ডিয়ার খানকির পোলা শুয়োরের বাচ্চা বাংলাদেশে দালাল।
তিনি তার কাছে থাকা দুটি কন্টেন্ট দেখিয়ে প্রায় চার লাখেরও বেশি ফেসবুকে ফলোয়ার তৈরি করেছেন। আজকের ভিডিওতে আমরা পরিচিত হব এমনই এক ইনফ্লুয়েন্সারের সাথে, যার নাম আসলে মুখে নেবার ক্ষমতা আমার নেই, কারণ তার নাম যদি মুখে নেই তাহলে তাকে অপমান করা হবে। তো বুড়া মানুষের বালফালানো বাদ দিয়া চলেন শুরু করা যাক।
গাইজ একটু ঠেলো, কেউ একটু ঠেলো।
শুরুতেই বলে দিই, ভিডিও দেখার পরে কেউ বাজে কথা বলার আগে একটা জিনিস মাথায় রাখবেন, তিনি একজন রেমিটেন্স যোদ্ধা।
আমি একজন রেমিটেন্স যোদ্ধা, আমি একজন প্রবাসী, আমি একজন ডায়মন্ডস।
এটা দেখার পর আবার অনেকেই বলবেন, এইগুলো কইরা টাকা কামাইতে আবার বিদেশ যাওয়া লাগে নাকি, এটা তো দেশে বৈশাই করা যায়। উনি নারীদের অধিকার প্রতিষ্ঠার জন্য খুব জোর দিয়ে কাজ করছেন।
এখন আমাগো মতন মাইয়া গো রেট কত রেট কত, হ্যাঁ জামানা উল্টায় সারি গাই যে এখন হলো মাইয়ারা বলবে এই বেটা তোর রেট কত, তোর রেট কত।
তবে এখানে খালি উনি একা নন, ওনার সাথে স্বেচ্ছাসেবকও আছেন। মানে মোটামুটি কায়দায় ব্যাপারটা হচ্ছে রতনে রতন চেনে কচু চেনে পানি, অথবা চোরে চোরে মাসতুতো ভাই, এরকম একটা অবস্থা। উনি একটা ট্যাটু করিয়েছেন, যেটা তার টুটকি থেকে শুরু হয়েছে এবং তার একটা কন্টেন্টে গিয়ে শেষ হয়েছে, এবং সেটার আনবক্সিংও আবার তিনি লাইভে এসে করেছেন।
প্রথমে কইরা এইটা, ও মাই গড, কি কষ্ট লাগাইছে রে। ইস রে, কাঁচা এখনো সমস্যা কি।
তবে তিনি কিন্তু মডার্ন না, তিনি হচ্ছেন এক হাজার গুণ আলট্রা তারপর মডার্ন, মানে এক হাজার আলট্রা মডার্ন, কারণ তিনি আগে থেকেই জানেন তার বাচ্চা পেট থেকে গার্লফ্রেন্ড নিয়ে পয়দা হবে।
ভিডিও দেখে হ্যান্ডেল মার।
আমাকে সেম সেম আমাকে ওই একই ওই একই ব্যাপার।
আমি বললাম আরে ভাই, আমার বাচ্চা হইবেই ল্যাংটা দেশে। সে জন্মের পর থেকেই মনে করো একটা গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে, তার ক্লাসে হচ্ছে ওই ব্লু দেখাবে এই কন্ডম কিভাবে পড়তে হয়, বেলুন কন্ডম গুলো নিয়ে আবার এই ধরে লাই।
রাইট।
বেলুন কিভাবে পড়তে হবে সেটা মনে করো যে ক্লাসের মধ্যে তাকে প্রশিক্ষণ দিবে, সেই দেশে আমার বাচ্চা জন্ম হবে।
ওকে, মাইনে নিলাম ওই দেশের স্কুলে এইসব কুত্তা কালচার শেখানো হয়, তবে বাংলাদেশের কালচারে এইগুলো চলে না। আর আপনার উদ্দেশ্যে একটা কথা বলি, সুইডেন হচ্ছে পৃথিবীর সবথেকে ধর্ষণ হওয়া দশটি দেশের মধ্যে ছয় নম্বরে। তিনি কিন্তু বাংলাদেশে নারীদের প্রতি পুরুষের অত্যাচার নিয়েও খুব সোচ্চার।
মাইয়া গো, এ কোন ধরনের কিরে ভাই, এ কি লুন্টু না আরো কিছু? হ্যাঁ লুন্টু, এই ধরনের লুন্টু আমি মনে করি এমনি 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 সেইসা এমনি সেইসা এমনি আলু ভর্তা কইরালাম, এমনি দইরা এমন এমন কইরা আলু ভর্তা কইরালাম। লুন্টুর বাচ্চা লুন্টুরা, তোকে লুন্টু এইভাবে দইরা আমি সেন না আলু ভর্তা কইরা আমি আমি যদি বাংলাদেশে।
নীতি কথা বলার আগে আপনার কন্টেন্ট দুইটা দেখানো বন্ধ করেন, কারণ আপনার কন্টেন্ট দুইটা দেখবে পোলাপাইনের মাথা খারাপ হবে, এরপর পোলাপাইন আকাম করবে, এরপর দোষ দিবেন পোলাপাইনের, তাহলে তো চলবে না। আগে আপনার কন্টেন্ট দুইটা দেখানো বন্ধ করেন। তবে একটা দিক থেকে তিনি খুবই স্ট্রং, তিনি তার মূল্যবোধ কখনোই বিক্রি করেন না। তিনি সব কিছু করতে পারবেন, শুধু দুইটা কাজ করতে পারবেন না।
শুধু একটা জিনিস বাদে, বুঝছো? শুধু এটা বলবা না যে তোমাকে বিয়ে করতে চাই আর বা তোমার সাথে লাগালাগি করতে চাই, এই দুইটা আমি করতে পারবো না।
ওকে ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নাই। তাহলে এইটা হলো বিয়ের আগে মেয়ে দেখতে যাবার টাইমে, আর এইটা হলো বিয়ের পরে স্বামী যখন বুঝতে পারে যে আসলে তিনি কি বিয়ে করছেন।
ডেয়ার খানকির পোলা মার্ক জাকারবার্গ। ডেয়ার খানকির পোলা।
এইটা হলো রমজান মাসে,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর এইটা হলো রমজান মাস শেষ হওয়ার পরে অনলাইনে সালামি আদায়ের জন্য। এইটা হইল যখন তিনি বাংলাদেশে ছিলেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর এইটা হইল যখন হঠাৎ দেখলেন তার বাল গজাইছে। আসসালামু আলাইকুম খালা, আমি জানি এই ভিডিওটা যদি ভাইরাল হয় তাইলে আপনি আপনার বিশ সিন গালি পাশ করা মুখ দিয়া অনেক কথা বলবেন, তাই আপনার জন্য।